যেহেতু হজের শারীরিক ফিটনেস লাগে, মানসিক ফিটনেস লাগে, হজের ফরজ তিনটি। এক নম্বর ইহরাম বাঁধা যেটা লাগে, দুনিয়ায় থাকতে কাফনের কাফন পরা আর কোনো কাজে লাগে না। জোরে বলি সুবহানাল্লাহ। একটা জীবিত মানুষ কি করে মৃত্যুর কাপড় পরিধান করে? আপনি যখন এহরাম বাঁধবেন, পুরুষের জন্য একটা সাদা লুঙ্গি, সাদা লুঙ্গি সেলাইবিহীন সাড়ে পাঁচ হাত অথবা ছয় হাত। এখন দেখা গেল ছয় হাত কিংবা পাঁচ হাত আপনি পরেন, ওটা আপনার শারীরিক ফিটনেসের ওপর। কেউ পাঁচ হাত নেয়, সাড়ে পাঁচ হাত নেয়, ছয় হাত নেয়। একটা লুঙ্গি কোনো সেলাই থাকবে না, আর একটা চাদর সেলাইবিহীন আপনার পাঁচ হাত কিংবা ছয় হাত গায়ে আপনি দিলেন, আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি। এই যে মানসিক যদি আপনার ফিটনেস না থাকে, দেখা যায় এহরামের কাপড় পরি অনেকে অজ্ঞান হয়ে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। বাস্তব দেখেছি, এহরামের কাপড় যখন তাকে এরকম হজ ক্যাম্পে পরানো হয়, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। এখন জীবনে যে কাপড় পরেনি, সাদা পোশাক, লুং, এখন এটা কাফনের কাপড়, গোটা কাফনের কাপড়, সাদা পোশাক, কাফনের ওই ওইটা দিয়েই মৃত্যু হলে তার কাফন দেওয়া হয়। কাফনের সাদা পোশাক লুঙ্গি পরেছে, আর দেখা গেল একটা চাদর পরেছে, কেউ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে, আবার কেউ দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। মানে তার সেন্সলেস নাই, মানসিক ভারসাম্য ঠিক নাই যে আমি কোন কাপড় পরেছি আর এটা নিয়ে কোথায় যাব। এরকম হার্টের দুর্বল যদি থাকে, মানসিক দুর্বলতা থাকে, অনেকে দেখা যায় অজ্ঞান হয়ে পড়ে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আপনার শারীরিক ফিটনেস ছাড়া আপনি হজ করতে পারবেন না, উমরা করতে পারবেন না। তাহলে ইহরামের কাপড় আপনি যদি পরেন, তাহলে এই যে একটা মানসিক পরিবর্তন হয়ে যায়, আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি। এইটা পরার পর আবার একটা দোয়া পড়তে হয়, যেটাকে তালবিয়া বলছেন, ইহরাম বাঁধা। ইহরাম বাঁধিয়ে হজ এবং উমরার জন্য দুইটাই ফরজ। হজের জন্য ইহরাম বাঁধা ফরজ, উমরার জন্য ইহরাম বাঁধা ফরজ। এবং ইহরাম বাঁধিয়ে পুরুষের জন্য দুইটা বিশেষ কাপড় পরবে, এই কাপড় পরিয়ে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ তালবিয়া তিনবার পাঠ করা সুন্নাত, একবার পাঠ করা কেউ বলছেন ওয়াজিব। এই তালবিয়া পাঠ করে ইহরাম বাঁধতে হয়। ইহরাম বাঁধার পর একটা হজের ফরজ, আর যদি উমরার নিয়ত করেন তাহলে উমরার একটা ফরজ হয়ে গেল। এখন হজের ফরজ এক নম্বর বাঁধার পর এরকম হজ আপনার হজের জন্য নির্দিষ্ট তারিখ এবং নির্দিষ্ট সময় কার্যাবলী। এই এহরাম বাঁধার পর আপনাকে হজের জন্য এখন হজের প্রস্তুতি, হজের এহরাম যদি আপনি বেঁধে থাকেন, এই এহরাম বাঁধার পর আপনাকে মিনাতে নেবে। মিনায় লক্ষ লক্ষ তাঁবু যারা দেখেছেন, কোন তাঁবুতে আপনি থাকবেন রাস্তা নির্ণয় করা কঠিন, চার পাঁচবার যায় রাস্তা ভুলিয়ে যায়। কোন রাস্তায় আপনি থাকবেন, কোন তাঁবুতে থাকবেন, কত নম্বর খুঁটিতে থাকবেন, লক্ষ লক্ষ তাঁবু এক এক দেশের এক এক জায়গা। এরকম একশো পঁয়ষট্টিটা দেশ যদি আসে, মুসলিম দেশ বাদে বিভিন্ন দেশ থেকে হজে যায়, তাহলে এরকম দেখা যাচ্ছে তারা লক্ষ লক্ষ তাঁবু এই মিনার তাঁবুতে আপনার আট ওই জিলহজ, এখানে সাত তারিখে নিয়ে যাবে এহরামের কাপড় পরে, মিনায় একদিন থাকা সুন্নত। এরপরে নয় জিলহজ আরাফার ময়দান, যেটা কমপক্ষে এক ঘন্টা অবস্থান করা ফরজ, এটা উমরাকারীদের জন্য নাই। এখন এই আরাফার ময়দানে আপনার সেই বিশাল ময়দান, এখন সেই ধুধু প্রান্তর আর নাই, নিম গাছ আছে যেটা জিয়া ট্রি নামে পরিচিত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইনি তার সৌজন্যে এই আরাফার ময়দানে এই এই গাছগুলো লাগাইছেন, জাত নিমের গাছ, তাও আবার এরকম ঘন ঘন নাই, অনেক জায়গা ফাঁকা আছে। এখন সেই মাটি আর বালু নাই, অধিকাংশ প্লাস্টার, এরকম অনেক জায়গা, এরকম স্বল্প পরিমাণে দেখা যাচ্ছে উজু ইস্তেঞ্জা গোসলের জায়গা, যেখানে সমস্ত মানুষ হজের একই সঙ্গে আরাফার মাঠে অবস্থান করা ফরজ নয় তারিখে। এবং জোহর আসর মসজিদে নামিরা কমপক্ষে দুই লক্ষ লোক ওই মসজিদে জোহরের নামাজ একসঙ্গে পড়তে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ কত বড় হবে? এখন এটা শুধু হজের মৌসুম ছাড়া খোলা হয় না। অন্য সময় আমরা গেছিলাম, দেখা যাচ্ছে খোলাই দেয় না, দেখা ছাড়া আর কিছু হয় না, ভিতরে ঢুকার কোনো প্রবেশ নাই, সুযোগ নাই। হজের মৌসুমে মসজিদে নামিরায় অনেকে নামাজ পড়তে সময় সুযোগ পায় না, আবার ওখানে লেখাপড়া না জানলে কঠিন, আর মুআল্লিমের অনুসরণ অনেকে করে না। ওখানে বেদায়া বেদায়াতুল আরাফা, নেহায়াতুল বা এরকম মুজদালিফা, আরবি লেখা আছে, ইংলিশ আরবি, মুজদালিফা সীমানায় গেলে তার আবার হজের ফরজ আদায় হবে না। এই জন্য অনেকে মসজিদে নামিরায় দেখার জন্য নিয়ে যায় না। জাবালে রহমত আল্লাহ রসুল হজের ভাষণ দিয়েছিলেন, খুতবা দিয়েছিলেন যে পাহাড় কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে, সেই আরাফার ময়দানে অবস্থান করা হজের দ্বিতীয় ফরজ। এখন সমস্ত মানুষ এই কাফনের পোশাক পরিয়ে সেখানে অবস্থান করে, লাভবাহিক ধ্বনিতে গোটা আরাফার ময়দান মুখরিত। জহর এবং আসরের নামাজ একই সঙ্গে পড়া হয়, মাগরিবের নামাজ সেখানে না পড়িয়ে মুজদালিফায় গমন করতে হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই মুজদালিফায় রাত্রি যাপন করা হজের একটা ওয়াজিব। এটা দিয়েই ওয়াজিব শুরু হয় যে মিনাতে, এরপরে মুজদালিফার থেকে মিনা প্রান্তরে যাইতে হয়। নয় তারিখে মিনায় জামরায় উলা বলা হয় বড় শয়তানকে নয়টা কঙ্কর, তিনটি কঙ্কর, তিন তারিখে নয়টা কঙ্কর মারতে হয়, এরকম পাথর ঢেলাইতে হয়। এ পাথর ঢেলার পর পরের দিনে আবার এই নয় তারিখের পর দশই জিলহজ থেকে বারোই জিলহজ বেলা ডুবার আগ পর্যন্ত বাইতুল্লাহ আল্লাহর ঘর সাত পাক প্রদক্ষিণ করা হজের আর একটা ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় তাওয়াফে জিয়ারত। তাওয়াফ কয়েক প্রকার, তাওয়াফে কুদুম, তাওয়াফে বিদায়ী, তাওয়াফে জিয়ারত। তাওয়াফে জিয়ারত হচ্ছে প্রত্যেক হাজিদের জন্য ফরজ। এই কাবা ঘর এরকম বাম পাশ থেকে হজরে আসওয়াদের কাছ থেকে এরকম সাত পাক প্রদক্ষিণ করতে হয়, এটা হজের ফরজ। নামাজ পড়লে যেমন রুকু সেজদা করেন আপনি ফরজ, এটাতে যেমন সব নিহিত, এই কাবা ঘর তওয়াফ করাতেও সব নিহিত। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তিনটি ফরজ আদায়ের পর যখন আপনি মুজদালিফায় যাবেন, মুজদালিফার পর বড় শয়তানকে ঢেলাইতে হয়। এই দশ তারিখে দশ তারিখে সকালবেলা আপনার কোরবানি করতে হয়। যারা তামাত্তু হজ করে কোরবানি করতে হয়। কোরবানির পর মাথা মুন্ডন করা একটা ওয়াজিব, কোরবানি করা একটা ওয়াজিব। এরপরে এই এগারো বারো তেরো, এগারো বারো তেরো, যদি কেউ তেরো তারিখ পর্যন্ত থাকে, দশ এগারো বারো তেরো, এই এগারো বারো তেরো তিন দিন শয়তানকে ঢালাইতে হয়। জামরায় উলা, জামরায় সানি, জামরায় সালেস। এখানে বলা হয় বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। শয়তান তো খালি অডে থাকে না, এটা প্রতীকী একটা শয়তান দিয়ে দিয়েছেন, সেইটাকে ঢেলে ঢেল দিতে হয়। যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে ঢিল দিয়েছিলেন যে সময় এ কোরবানি নিদর্শনাবলী, ইসমাইলকে কোরবানির সময় শয়তান ওয়াসওয়াসা দিয়েছিলেন। এই নিদর্শন আল্লাহ পাক সুন্নত জারি রেখেছেন এবং আমাদের জন্য অজীব করেছেন। এই এরপরে হাজিদের জন্য, বহিরাগত হাজিদের জন্য বিদায়ী তওয়াফ, যেটাকে তাওয়াফ, যে তাওয়াফে কুদুম, তাওয়াফে জিয়ারত, তাওয়াফে বিদায়ী। এই বিদায়ী তাওয়াফ করে হজের ছয়টা ওয়াজিব পরিপূর্ণ হয়। যারা স্থানীয়দের জন্য পাঁচটা ওয়াজিব, বহিরাগতদের জন্য ছয়টা ওয়াজিব। এগুলো শারীরিক ফিটনেস না থাকলে আপনি এটা করা সম্ভব নয়। তবে উমরাকারীদের জন্য এটা নাই। উমরাকারীদের জন্য আরাফা নাই, মিনা নাই, মুজদালিফা নাই। তারা বাইতুল্লাহ তাওয়াফ করা একটা ফরজ, এরপরে হচ্ছে তাওয়াফ, তা ইহরাম বাঁধা ফরজ, বাইতুল্লাহ তাওয়াফ করা ফরজ। এরপরে উমরাকারীদের জন্য দুইটা ওয়াজিব, সাফা মারওয়া সাই করা, এবং হাজিদের জন্য এটা আর একটা ওয়াজিব আছে। এই মাঝখানে ওয়াজিবটা আদায় করে নিতে হয়, সাফা মারওয়া সাত প্রদক্ষিণ করা ওয়াজিব, এবং উমরাকারীদের জন্য সাফা মারওয়া ওয়াজিব। এরপরে উমরাকারী যারা হবে, সাফা মারওয়া সাই করার পরেই মাথা মুন্ডন করা ওয়াজিব। পুরুষের জন্য মাথা ছিলতে হয়, নারীদের চুলের অগ্রভাগ কেটে দিতে হয়। এগুলো মানসিক অনেক, শারীরিক অনেক পরিশ্রম এবং মানসিক আপনার সুস্থতা থাকার প্রয়োজন। এই জন্য হজ আর্থিক, শারীরিক, মানসিক সব কিছু মিলিয়ে হয় হজ।